সো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম আমাদের প্রথম ডেস্টিনেশন, যেটা হচ্ছে কঙ্কালী মন্দির। এই যে রাস্তাটা দেখছো, এইটাই হচ্ছে কঙ্কালী মন্দির যাওয়ার রাস্তা। তোমরা স্টেশন থেকে নেমে টোটোও করতে পারো, এখানে অনেকে টোটো করেও যাচ্ছিল, ঠিক আছে? তো টোটো করে যেতে পারবে বা বাইকে করেও যেতে পারবে, চার চাকাও চলে যাবে, কোনো অসুবিধা নেই। এই রাস্তাটা পুরোপুরি যাচ্ছে কঙ্কালী মন্দিরের দিকে। হার্ডলি আধা ঘন্টা মতো লাগবে তোমাদের পৌঁছতে। এই রাস্তাগুলোই কিন্তু কিছু বছর আগেই ছিল পুরো লাল মাটিতে ভরা, এখন সেটা পুরোটাই পিচ রাস্তা হয়ে গেছে এবং খুবই ভালো মানের রাস্তা হয়ে গেছে। এইখান থেকে তুমি বাঁদিকে টার্ন নিয়ে নেবে, দেখবে অনেক টোটোগুলো বা চার চাকাগুলো দেখবে টার্ন নিচ্ছে। তো এই টার্নটা নিয়েই হচ্ছে একদম স্ট্রেট যেতে হবে, একটুখানি স্ট্রেট গেলেই তোমরা কঙ্কালী মন্দিরের গেটটা পেয়ে যাচ্ছ।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কঙ্কালী মন্দিরে, ঠিক আছে।
এখানে সুন্দরভাবে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, ফোর হুইলারও নিয়ে আসলে তোমরা পার্কিং করতে হবে, অনেক বড় স্পেস রয়েছে।
এখানে কোথায় পার্কিং আছে সেটা দেখতে হবে।
এই যে জ্যামটা দেখছো আমার বাঁ সাইডে, এই জ্যামটা কিন্তু ওই পার্কিংয়ের জ্যামই, ঠিক আছে?
পার্কিং দেখে পার্কিং করতে হবে। তো বাইক পার্কিং জোন রয়েছে,
এই সোজা গিয়ে এই যে পার্কিংয়ের তোমার এও কাটছে, স্লিপও কাটে কাটে এখান দিয়ে এই জায়গাটা দিয়ে হচ্ছে চার চাকার পার্কিং মেনলি।
পার্কিং জোন। আচ্ছা, টু হুইলারের আলাদা আছে।
আর আরেকটু সামনে গিয়ে বাঁ হাতে আমি যেটা ঢুকবো সেটা হচ্ছে আমাদের বাইক পার্কিং। বাঁ হাতে ঢুকে ডান দিকটায়, ডান দিকটায় বাইক পার্ক করতে পারবে, বাইরেও করতে পারো, বাইরে তোমার রিক্সে তুমি করতে পারো, কারণ ভেতরে রাখলে আমার মনে হয় কি যে সেফ, বাইরেটায় রাখলে আনসেফ।
টু হুইলার কি এরকম রাস্তার ধারে করে থাকবে? ও এই তো এইখানে
আমি প্রথমে বাঁ দিকে যাচ্ছিলাম, বাঁ দিকেও রাখতে পারো, বাট বাঁ দিকটা স্পেশালি চার চাকাগুলোই থাকে, বেশিরভাগটাই আমি দেখলাম চার চাকা রয়েছে। তো আমি আর বাঁ দিকে ঢোকাইনি, আমি ডান দিকে ওখানে একটুখানি স্পেস ছিল, তো সেইখানেই আমি আমার গাড়িটা পার্কিং করেছিলাম। ফ্রি অফ পার্কিং, বাইকে কোনো রকম কোনো আমার পয়সা লাগেনি। তোমরাও এইরকম জায়গায় এসে, আমি কাউকেই দেখলাম না যে পয়সা
রিটার্ন করে দেবে।
দিতে, তো সেক্ষেত্রে এটা পুরোটাই ফ্রি পার্কিং বলতে পারো টু হুইলারের জন্য, ঠিক আছে?
Welcome to জয় মা কঙ্কালী। তো ফাইনালি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা হচ্ছে আমরা পুজো দিচ্ছি কঙ্কালী মন্দিরে। তো এই যে হচ্ছে এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে। জানি না ভেতরে কীরকম কি ভিড় আছে না আছে, চলো গিয়ে দেখা যাক। টোটালি আমাদের ঢোকার টাইম ছিল অন্য, আমরা ঢুকেছি অন্য সময়, আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো লেট। ঠিক আছে, অসুবিধা নেই, তাও পুজো দিয়ে দেখি কতক্ষণে বেরানো যায় না যায়, ঠিক আছে। তো এই মন্দিরে মোটামুটি এখনও তাও ভালোই ভিড় রয়েছে। চলো লাইন কোথা দিয়ে আছে জানি না, কিন্তু এখানে দেখছি এই হচ্ছে লাইন। আচ্ছা, ভুল আমাদেরই বুঝতে হয়েছে, আমরা ভেবেছিলাম যে লাইনটা হয়তো ছোট, বাট লাইন ছোটোর জায়গায় লাইন ফোল্ড হয়ে অনেকটাই চলে এসছে। দেখা যাক, এই হচ্ছে ভিউ।
গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উদ্দেশ্য যেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের সৃজনী শিল্পগ্রাম, সেকেন্ড ডেস্টিনেশন। ওইখানে ভালো মতোই পুজো দেওয়া হয়েছে, বাট আমাদের সব কিছুই এখন লেটে হচ্ছে, ঠিক আছে, টাইমটা চলে যাচ্ছে। আশা করি এই টাইমের মধ্যেই কভার করার চেষ্টা করবো, অসুবিধা হবে না। ঠিক আছে, ধীরে সুস্থেই করি, কতটা কী হয় না হয় দেখা যাক। তো যদি সবাই ঘুরতে আসো এবং যদি ভাবো যে এই যে কি সৃজনী শিল্পগ্রামটাকে সেকেন্ড প্লেসে রাখবে বা ফার্স্টে এইটা ঘুরতে আসবে, তো আমি বলবো যে কোনো দরকারই নেই এরকম ঘোরার, ঠিক আছে। তিরিশ টাকা করে নেবে, কিচ্ছু দেখার নেই, ঠিক আছে। দু চারটে মূর্তি ছাড়া কিছুই নেই দেখার, ভেতরে প্লাস ক্যামেরা অ্যালাউ নেই, সোজা তো ঠিক আছে, ক্যামেরাও অ্যালাউ নেই, পুরো ফালতু, ঘোরাটা বেকার। আর যদি কেউ ভাবো যে রবীন্দ্র ভবন মিউজিয়াম ঘুরবে, তো আমি বলবো যে রবীন্দ্র ভবন মিউজিয়াম এইটা পুরোটাই হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির আন্ডারে, ঠিক আছে। এখানে যতগুলো দেখতে পাচ্ছ মেনলি এই ডান দিক বাঁ দিক এগুলো পুরোটাই কিন্তু তোমার রবীন্দ্র ভবন ইউনিভার্সিটির আন্ডারে, মানে পুরোটাই রবি ঠাকুরের জায়গা। তো আলাদাই শান্তি। একবার ভাবো যদি ওই গাড়িগুলো না চলতো, ঠিক আছে, মানে এই জায়গাটা কতটা শান্ত থাকতো, পরিবেশটা কতটা শান্ত। তুমি এই দু সাইডে যদি জায়গা দেখো তুমি বুঝতে পারবে যে কতটা শান্ত জায়গা, কতটা বড় জায়গাটা, ঠিক আছে। মানে একটা হিউজ এরিয়া নিয়ে এই জায়গাটা রয়েছে, পুরোটাই ইউনিভার্সিটির আন্ডারে। এই জায়গাগুলোই খুব ভালো, কিন্তু মানে জাস্ট ওখানে ব্যবসা চলছে, সৃজনী শিল্পগ্রামটায় জাস্ট ব্যবসা চলছে, কিচ্ছু নেই। তিরিশ টাকা করে টিকিট কাটা, মানে যা তা ফালতু, একদমই ফালতু। আমরা ডিরেক্ট যাচ্ছি খেতে, খেয়ে টেয়ে নিয়ে হচ্ছে আমরা একটু সোনাঝুরি হাটে হাঁটা চলা করবো। সোজা এইটা গোলফেটে আমরা একটু হাঁটা চলা করবো। হাঁটা চলা করে ততক্ষণে আমাদের সব ঘোরাও হয়ে যাবে, মানে এই সোনাঝুরি হাট। আর এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম সোনাঝুরি হাটের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা এই টাইমটা সোনাঝুরি হাটটা ঘোরাও হয়ে যাবে, খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। ডিয়ার পার্কে কি হরিণ থাকে? অনেক কিছু জায়গা রয়েছে যেখানে তোমার এখন আর কিছুই নেই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আগেকার দিনে কিছু বেশিরভাগ। এই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ডিয়ার পার্ক। এখানে এখন আর কিছু সেরকম নেই, মানুষজনও খুব একটা নেই দেখছি। মেনলি এই টাইমটা পার হয়েছে। ও বাবা, ভর্তি এখানে। হ্যাঁ দেখি ডান দিকটা তো এইটা, চলো ওখানে গিয়ে কথা হবে।
আচ্ছা, তো আমরা শেষ পর্যন্ত পাঁচজনে মিলে তিরিশ টাকা করে টিকিট কেটে এসেছি, ঠিক আছে, দেড়শো টাকা করে। তো এবার ব্যাপার হচ্ছে এখানে তোমাকে ভিডিও শ্যুট করার জন্য দু হাজার টাকা করে প্রতি ঘন্টায় দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, ভিডিও কি ভিডিও তুমি শ্যুট করবে সেটা তোমার ব্যাপার, তুমি যে কোনো ভিডিও শ্যুট করতে পারো, ঠিক আছে।